দাবি আমার পূর্ণ করবে, এখন আমি গেল বস আর এখন আপনি আমার স্বামী, আপনার যেরকম আর ওই রকম।
মার তো নেত তো নিয়ে ভাই।
মাহিনুরের কমপক্ষে হইলে ছয়টা বিয়ে হয়েছে।
বাড়ি পশ্চিম মিঠেখালি।
কি এখানে আসছেন কেন? ঠুটোখালি আসছেন কেন?
এখানে আইসি এই মাহিনুরের সম্বন্ধ, ও আমার লাগে মঠ বাড়ি অনেক 2 মাস ধরে কথাবার্তা, বিয়ে বইবে, আর স্বামী নাই, আর আমার বউ নাই। এই জন্য অনেক মত করি আমি টাকা পয়সা চাইছে, দিছি, আমার 30,000 টাকা নেওয়া হয়েছে। এখন শেষ, এখন বিবাহ করতে আইসি, ঘর কি টাকা, সেটা আগর বগর করে আমার।
মাহিনুর আপনি টাকা দিচ্ছেন?
হ্যাঁ।
কত হাজার?
30,000।
কেন দিচ্ছেন?
ওই বইবে মানে আমার টাকা দাও, আমার লাগবে না কিছু আমার, তুমি আজ বাদে কাল মধ্যে তার টাকা দেওয়া আগে হয়ে গেছে।
মাহিনুরের সাথে আপনার সাথে পরিচয় হলো কিভাবে?
ওই বাজারে যায়, আর আমার আগে খায়, আর ওই ড্রাইভার আছে আলতাফ, হেই ধরাই দিছে যে এই মহিলার স্বামী নাই, তুমি
টাকা দিচ্ছেন কি রায়বার জানে, আলতাফ জানে?
ড্রাইভারে তো আমরা ওই আডা উঠে দিছি দোকানে, আয় এগুলা মিষ্টি টিষ্টি খাইয়ে চা দেয়, আয় লই।
মার তো নেত তো নিয়ে ভাই, স্বামী মারার পর দুইটা তিনটে বইছে। এ বেন হইলে মঠ বের যায়, রাইতে হইলে যায়, আইয়ে একটা বক্স সারে, কেডা নামাজ পড়া, কেডা রোজা রাখে, আমি নিয়ে বই, আমি কি বাইরেই যাই, আমি নিয়ে বই বাইরেই যাই। এখানের এলাকার পোলাপান তো পারে না লাগে। বিয়ে ওরম গোড়া কুড়ি হইছে। আনসার হেরা গো এই লিপসে আছে তো গো।
মাহিনুরের কমপক্ষে হইলে ছয়টা বিয়ে হয়েছে, কমপক্ষে হইলে ছয়টা বিয়ে হয়েছে। আর এর সাথে বিয়ে হইবে নাকি আমরা জানি না। তো বিয়ে বয়, স্বামী যায়, কেউ মারা যায়, কেউ চলে যায়, আমরা কি করব? আমার কিছু করার আছে?
গেছি আমি মঠবাড়ি। যাইয়া এরা যে এই বেটা লাগে, এই মেয়েটা কথা কয়, মাইন কথা কয় যে এই এই পালা, আর এই লাগে নিয়ে বইবে না বিয়ে বইবে, এত আসবে না।
বাড়ির ভিতরে খালি ঝগড়া, ঝগড়া, ঝগড়া। মানে আমার মিস্ত্রি কামড়ে হেরা কয়, এইরকম বাবা যা যা ফাঁস আর জীবনে শুনি না। আমি একদিন ওকে গালাগালি করেছি, তোর হয়, ওই পাশের ঘর।
একই বাড়ি আপনাকে?
আমি ডাকলো সে, তোর এবার বল করে তুই ভিডিও মামি, এমনি করে নামাই দেবো। কয়েকদিন পরে এখন একটা বিয়ে বইছে। বিয়ে বলে যে এক সপ্তাহ 15 দিন রয়েছে, 15 দিন পরে হাতে আর নাই।
ও, আগে বিবাহ হয়েছে?
হয়, এই কিছুদিন আগে, যেন মাস 2-3 আগে।
মাহিনুরের বয়স কত?
মাহিনুরের 30-35 হতে হবে।
আপনার বয়স কত?
70, 75।
75?
হ্যাঁ।
তা ও কি আপনার পছন্দ করছে, বিবাহের কথা বলছে?
আর ও কইছে যে আগের স্বামী আপনার না আসে, আর এখন আপনি আমার স্বামী, আপনার যেরকম হে আর ওই রকম। এই কথা কইছে, মোবাইল তাহলে টিপ করে রাখতাম। মিষ্টির দোকান ভাই কইছে, এই মিষ্টির দোকানের সাক্ষী আমার।
তো বিয়ের আগে আপনি টাকা দিলেন কেন?
চাইছে আমার দেওয়া লাগবে, তুমি দাও, যদি না দাও বিয়ে হইল, আগে দিয়ে দাও।
এখন কি বিয়ে করতে চাচ্ছে না?
হ্যাঁ, আর তো বিয়ে বসছে, এখন আইলে তো লড়ানি খেয়ে।
এখন আপনি কি চান? এখানে আসছেন কি চান?
চাই আমি টাকা চাই, নাহলে আমি বিবাহ করি।
বিবাহ করবেন?
হ্যাঁ।
নাহলে আপনার টাকা দেবে?
আমার টাকা দেবে।
এই বাড়ি পান নাই?
আমি পাইছি, আমি দেখি নাই। এই চাচার কথাবার্তা করছি, মুই আমার দেখিনি।
কতক্ষণ হয়েছে এখানে আসছেন আপনি?
এই আন আইছি 9টায় মানে।
9টা থেকে এখন 1টা পর্যন্ত।
হ্যাঁ।
যদি আপনার টাকা না পান, বিবাহ না করতে পারেন, তাহলে আপনি কি কি করতে চান কি আপনি?
এই দেশে গণ্যমান্য আছে, এই মানি হারে আর কিছু না। আমি তো এরা লাফানো গণ্যমান্য যেটা কইবে ওই মেনে নেবে। এটা আমি যতক্ষণ আমার টাকা না দেবে অতক্ষণ আমি এই ঘরে বসে থাকবো।
আমার যতক্ষণ দাবি আদায় না হবে।
হ্যাঁ, দাবি না আমার টাকা দেবে, দাবি আমার পূর্ণ করবে, তখন আমি এই ঘরে বসে থাকবো। হ্যাঁ, আমার এই দাবি।
ওর কথা হনেন, হে ও হে রাইবার আছে, ওর কথা হনেন, ও কইলে কি হইয়ে যাইবে?
তো
ও থানায় দিক, ও কইলে কি হয়ে যাইবে?
বক্তব্য না।
হ্যাঁ, ওর কথায় কি হয়ে যাইবে কইলি?
না এখন
ও আজকাল 10টা টাকা দেয় না মানুষে, 30,000 টাকা ও আমারে জুত করে দিয়ে দিয়েছে। এটা কইলি ওই মানে কইলি হয়ে যাইবে। আর আর গণ্যমান্য মানুষ নাই, মদবারের মানুষ নাই।
না না, এখানে এখানে মানুষের যেটা বলার সেটা তো বলছে। তো উনি আপনার আম্মার সামনেই এই কথা বলেছেন।
হ্যাঁ,
উনি তো আপনার আম্মার সামনেই এই কথা বলেছে। আপনি কি সকাল বাড়ি ছিলেন নাকি?
আমি সকালে বাড়ি ছিলাম, আমি শোনেন, আমি বাড়ি ছিলাম, এসব কথা বতা আমি কিচ্ছু ভাই জানি না। আমার হয়েছে কি, ওই রাইবারে আমি কথাটা আপনাদের কই, ওই রাইবারে আপনি বুঝতে না করলে তুমি শুনবেন না।
আচ্ছা আচ্ছা।
আরো এক মহিলা আমার লাগে আছে, সেই মহিলাটা আপনি জিজ্ঞেস করে দেখেন সত্য না মিথ্যে। হে আমার লাগে চলে ফেরে রুস্তম মর্দারের বউ, হে এখনো আমার লাগে।
হুম হুম
যেখান সম্বন্ধ আছে তোমার দেখামু, তোমার তো স্বামী মরে গেছে, তুমি বিধবা মহিলা, দুইটা বাচ্চা, আমার বাসার দ্বারে হে দেখাবো বাড়ি, এই যে রায়বাড়ি করে।
হুম
এরপর আমি কইছি কোন না না আমি বিয়ের সাথে বমু না, হয় যদি তোমার পছন্দ হয় তবে বাবা, পছন্দ না হইলে বাবা না দিয়ে যাবা।
হুম।
আমার যেই দেখাইছি না আমি কইছি না ও লোকের কাছে আমার হইবে না, আমি যাই। এরপর কয় ওই বুড়ি উদ্যোগ টাকা নিতে না, আমি এক কাপ চা খাইছি ভাই, আর একটা 5 টাকা বিস্কুট আর একটা পান খাইছি, আর যদি খাই হারাম গু খাই, সর্ষেলু খাই। আর সেই ড্রাইভার বেটাও আছে, হে বেটাও খাইছে, ওই মুরব্বিও খাইছে, মহিলাও খাইছে, আমিও খাইছি। একটা কিছু খাই না। আমি আবার কইছি না হইবে না, এই কই আমি আজ গেছি। হে বলে কইছে যে না এ হইবে না, ও মহিলা বিয়ে বইবে না, আপনার পছন্দ না মহিলা। তাই আমার পছন্দ, কাল আপনার পছন্দ হইলে কি হইবে? হ্যাঁ যদি পছন্দ নাই, আমি পছন্দ হইলে কি হইবে? বিয়ে বইবে হে।
আচ্ছা।
এই আমি বললেছি, উনি বলে হে ড্রাইভারের বিরক্তি করছে, বিরক্তি করলে উনি কইতেছে যে হে নাম্বার দে আর ঠিকানা দে।
এটা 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 কতদিন আগের ঘটনা?
এই বুধবার, এই বুধবার, এই যে বুধবার গেছে পরশু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য ওই লোকে যাইয়ে আমার কয় 30,000 টাকা নিত, ও 10টা টাকাও আমার হাতে দেয় নাই। আমি ভাইজান মসজিদ উদ্যোগ কইছি এই মহিলা আছে, এই বেড়া আছে, এই রাইবার বেড়া, তার কাছে আপনি শুনবেন না।
তো
এই ফ্যামিলি কোনো ভালো না, আর গোড়াগারও ভালো না।
এই যে মাহিনুর,
হ্যাঁ, এরা রহমান খান মাইয়া।
সে যে আসলে বিয়ের দাবিতে এক মুরব্বী আসছে, এই বিষয়টা তো আপনারা শুনছেন অবশ্যই। আসলে এটা এখন কি করা যায় আপনারা বলেন,
হয়, আজকে শুনলাম। এই ওই টাকা 30,000 নগদ খাড়াই খাড়াই দেবে, নাহলে বিয়ে হইবে।
আপনাদের সিদ্ধান্ত এটা।
হ্যাঁ, নাহলে বিয়ে দিয়ে দেবে ওই।